আগামী বছরেই স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পরিকল্পনা করছে সরকার। তবে উত্তরণের পর তৈরি পোশাক ও রপ্তানির অন্যান্য খাতগুলোতে যে বাড়তি চাপ আসবে তা সামলাতে প্রস্তুত নয় ব্যবসায়ীরা। রপ্তানি প্রণোদনার হারও কমতে পারে আসছে বাজেটে। বিশ্লেষকদের মতে, এলডিসি উত্তরণ প্রক্রিয়া সহজ করতে বাজেটে থাকতে হবে সুনির্দিষ্ট পরিকল্পনা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুই হাজার ছাব্বিশ সালেই এলডিসি থেকে পুরোপুরি বের হয়ে যাবার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ফলে উন্নয়নশীল দেশ হিসেবে বিবেচিত হবে বাংলাদেশ। তবে উত্তরণের পর বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা থেকে বঞ্চিত হওয়া সহ বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়বে রপ্তানি খাত। অর্থ মন্ত্রণালয়ের তথ্য মতে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মূল বাজেটে ভর্তুকি ও প্রণোদনা খাতে মোট বরাদ্দ ছিল এক লাখ তিন হাজার কোটি টাকা, যেখানে রপ্তানি খাতে প্রণোদনা নয় হাজার পঁচিশ কোটি টাকা। উন্নয়নশীল দেশে উত্তোলন হলে এ সুযোগ আর দেয়া হবে না। তবে ব্যবসায়ীরা বলছেন, উত্তরণের জন্য প্রস্তুত নয় তৈরি পোশাক খাত সহ বেশ কয়েকটি খাত।
অন্য দেশেও গার্মেন্ট বহুত এক্সপোর্টও আমাদের থেকে বেশি, তাদের হয়তো twenty thirty percent of the total export. আমরা একটা পণ্যে নির্ভর করি।
বাংলাদেশ এলডিসি থেকে গ্র্যাজুয়েশন করবে, সেখানে ইন্টারন্যাশনাল কিছু অব্লিগেশনস আছে, সেই জায়গাগুলি যেন দ্রুত কমপ্লায়েন্সে নিয়ে আসা হয়। ডব্লিউটিওতে যে সমস্ত আমাদের বাউন্ড টেরিফ আছে, সমস্ত টেরিফ লাইনগুলি যেন এর আওতায় যে লিমিটটা আমরা ডিক্লেয়ার করেছি সেখানে চলে আসে।
ব্যবসা বাণিজ্য সহজ করা এবং প্রতিযোগিতার সক্ষমতা বাড়াতে এসব খাতে প্রণোদনার পরিবর্তে আগামী বাজেটে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা নেয়ার পরামর্শ গবেষকদের।
যে সমস্ত পণ্য রেশনালাইজ, ট্যারিফ রেশনালাইজ করার, একটু কমানো, একটু একটু করে ফেজে ফেজে কমানো যেতে পারে, এটা কমানোর সুযোগ রয়েছে। সেটা তো বাজেটে, বাজেটারি কি, বাজেটটা তো ফিসক্যাল মেশার থাকে, অর্থাৎ রাজস্ব নীতি থাকে। রাজস্ব নীতির একটা বিষয় হচ্ছে আপনি সম্পদ আহরণ করবেন, আর আরেকদিকে হচ্ছে সম্পদটা ব্যবহার করবেন।
এলডিসি উত্তরণের পর বছরের রপ্তানি কমতে পারে সাড়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এছাড়া সীমিত হবে সহজ শর্তের আন্তর্জাতিক ঋণ প্রাপ্তি। Amirul Islam, Independent News, Dhaka.